ইতিহাস গড়ে বিশ্বকাপে ব্রাজিল, খুশিতে যা বললেন ব্রাজিলের সাবেক তারকা রোনালদো নাজারিও। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল প্যারাগুয়েকে হারিয়ে বিশ্বকাপের টিকিট পায় ব্রাজিল। এ জয়ের ফলে বিশ্বকাপ নিয়ে আর শঙ্কা থাকলো না সেলেসাওদের। ব্রাজিল একের পর এক ম্যাচ ড্র ও হারার ফলে অনেকেই ব্রাজিলকে নিয়ে সমালোচনায় মেতেছিল। দরিভালের হর হামেশা ভুল সিদ্ধান্তে ব্রাজিল হারাতে বসেছিল তাদের নিজেদের ঐতিহ্য। তবে ব্রাজিল দলের কোচ বদল হওয়ার পর থেকেই যেন এক পরিবর্তনের হাওয়া লেগেছে সেলেসাও শিবিরে। ব্রাজিল দলের নতুন কোচ হয়ে আনচেলত্তি পুরাতন ও অভিজ্ঞ খেলোয়াড়দের ফিরিয়ে দেন বড় চমক। দরিভালের অধীনে যারা ছিল অবহেলিত, তারাই দলে এসে দারুণ পারফর্ম করে ব্রাজিলকে বিশ্বকাপে যেতে সাহায্য করল। ব্রাজিল ইতিহাসের প্রথম ফুটবল দল যারা বিশ্বকাপ একবারও মিস করেনি, প্রতিটি আসরে অংশগ্রহণ ছিল নিশ্চিত। এছাড়া সবচেয়ে বেশি শিরোপা জয়ের রেকর্ড তো ব্রাজিলের দখলেই, আর এতেই ইতিহাসের অংশ হয়ে গেল ব্রাজিল। এবার এই নিয়ে মুখ খুলেছে রোনালদো নাজারিও। তিনি বলেন, ব্রাজিল দলে বইছে বদলের হাওয়া, এ ব্রাজিল সামনে বড় কিছু করবে। দল দুর্নীতিমুক্ত হয়েছে, ফলে ব্রাজিল ইতিহাসের অংশ হতে পেরেছে। ব্রাজিল ফুটবল ধ্বংস করতে একদল লোক উঠে পড়ে লেগেছে, তবে আনচেলত্তি ব্রাজিলের সম্মান রেখেছে। আমরা জানি সে কি ধরনের কোচ ও কেমন ধরনের মানুষ। আশা করি তিনি ব্রাজিলকে আগামী বিশ্বকাপে ভালো কিছু উপহার দেবে। তার পরিকল্পনা ঠিক থাকলে বিশ্বকাপ জিতবে, এটা অসম্ভব কিছু নয়। সেই সাথে এই দলে ভিনি, রাফিনহা, নেইমারদের অন্তর্ভুক্তি এক ভয়ঙ্কর দল হিসেবে বিশ্বকাপে আত্মপ্রকাশ করবে সেলেসাওরা। প্রিয় দর্শক, আপনি কি রোনালদো নাজারিওর সাথে একমত? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।